তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও হলো আমার আর হিরোইক উঠতে আর এক স্টার লাগে। এই এক স্টারের জন্য আমি যে কত কষ্ট করছি আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এই ভাইটাকে বললাম একটা ম্যাচ স্টার দিতে, মানে ভালো প্লেয়ার ডেকে আনতে। তারপরে ভাইটা ডেকে আনলো। এরপরে তো আমরা এখানে খেললাম। প্রথম রাউন্ডে তো ঠিকই গেল, দ্বিতীয় রাউন্ডও ঠিকই গেল। তারপরে যে আমাদের সাথে এরকম কিছু ঘটবে আমরা ভাবতে পারি নাই। তো তোমরা দেখো, প্রথমে তো আমি দুই তিনটা গেম মেরে দিয়েছিলাম। তারপরে এখান দিয়ে মানে আমরা মারপিট করতেছিলাম, এখান দিয়ে একটাকে আমি রাউন্ড করে, তারপরে আমি বলতেছিলাম ভাই ম্যাচটা যেভাবে হোক উইন করো, আমার এক স্টার লাগে। তারপরে তারা বলতেছিল হ্যাঁ করবো, করে দিব। তারপরে তারা এক ম্যাচ তো উইন হয়ে গেল। পরের রাউন্ডে আমি এখান দিয়ে গেলাম, তারপরে দেখি যে একটা আছে, সে দ্রুত করে ডিমেকটি চালু করে দিছে, আমাকে ডিমেকটি চালু করার সুযোগই দেয় না। তারপরে আমি বললাম আর একটাই আছে, ইজিভাবে মেরে দিতে পারবে। তো আমিও আর কিছু বললাম না, আমি বলতেছিলাম ভাই তোমরা ইজিভাবে মেরে দিতে পারবা, মারো। এরপরে তারা এখান দিয়ে গেল। যাওয়ার পরে এই এনিমিটা এত চালাক ছিল, সে একবার এইখান দিয়ে যায় আরেকবার ওইখান দিয়ে গিয়ে মারে। এরপরে সে দেখছিলাম ওচে, এরপরে দেখি যে সে আর ওচে নাই। এই যে দেখো, সে আর ওচে নাই এখানে। এরপরে সে আবার নিচে নামার পর দেখে যে সে আবার উঠছে। এরপরে একটাকে ডাউন করে দিয়েছে এনিমিটা। এরপরে এইটা গিয়ে নিচে দিয়ে মারে দেয়। তারপরে আমি বললাম ভালোই হলো। তারপরে রাউন্ডে এখান দিয়ে হয় আমাদের ঝামেলা। তো এখান দিয়ে একটা আসছে, আমি ম্যাকটেন দিয়ে হেড একটা মারবার পরে আমি ওকে ইয়ে করে দিই, ডাউন করে দিই আর কি। ডাউনের পরে এখান দিয়ে গ্রেনেড মেলামেলি হতেছিল। তারপরে এখান দিয়ে আমিও এখান দিয়ে একটাকে মেরে দিছি। তারপরে উঁচে দিয়ে একটা আসে আমাদেরকে মেরে দেয়। তারপরে রাউন্ডে ঠিক এরকমটাই হয়, চারজন, তিনজন নাকি চারজন একসাথে রাশ দিছে। তোমরা দেখো, এই দেখো চারোটা একসাথে রাশ দিছে, তিনটা।
দেখছো, একসাথে রাশের কারণে আমরা তিনজনে মরে যাই। আমাদের আর আছে একটা প্লেয়ার, সে কি আর একলা একলা পারবে চারজনের খেলা, মানে চারজনকে মারতে? সে আর পারবে না, এই জন্য মরে গেছে। তারপরে রাউন্ডেও দেখি যে চারটা নাকি তিনটা আবারও একসাথে রাশ দিল। আমি এখান দিয়ে ডিম একটি চালু করে দিই, বুদ্ধি করে ডিম একটি নিছি, তাও কাজ হলো না। মানে এখান দিয়ে তারা আসছে আর মারতেছে। এখান দিয়ে আমি একটু কভার নিয়েছিলাম, আমি এখান দিয়ে বসে আছিলাম, বললাম থাক রাশ দিব না এখন আর। তারপর দেখি যে আমার টিমমেট উঠেও চলে এসছে, আমি এখানে আছি। তারপর আমি মারতেছি, তারপর আমি তিনটাকে একসাথে ডাউন করে দিই। তারপরে আরেকটা আসে ডিম একটি চালু করে দেয়, আমরা তিনটাই এক, মানে আমরা দুটোটাই এক লগে মরে যাই। পরের রাউন্ডে একই হয়, আমরা ম্যাচটা উইন করতে পারলাম না। তারপরে তো আর কি আমরা আবারও মরে গেছিলাম। পরের রাউন্ডেও চারজন একসাথে রাশ দিল আমাদের। তো এখান দিয়ে একটা ছিল, আমি ড্যামেজ দিছিলাম, কাম হইল। তারপরে এখান দিয়ে আসে আমাদেরকে দিছে মার। তারপরে লাস্টেরটাও আসে মার খেয়ে গেল। তো আমরা হার না মেরে আর একটা ম্যাচ আমরা ইয়া করে দিই, স্টার্ট দিয়ে দিই। এই ম্যাচে হয় যে গালাগালি শুরু করে দিয়েছে, মানে এই তামিম নামের ছেলেটা আর ওই যে এসডি কি নাম আমি পড়তে পারতেছি না, মানে আমি ভালো করে বুঝতেছি না কি নাম দিছে। তো মানে সামনে দিয়ে এসডি আছে, এটাই দেখতে পাচ্ছি। তো আমি এখান দিয়ে আসি একটা ফ্যানেল ইউজারের মতো শর্ট দিয়ে দিই। তো এরপরে আমি বুদ্ধি করে রাশ দিছিলাম, আমি বললাম হয়তো বট পড়বে সামনে। তো আমার কথা মতো ঠিকই হয় বটে পড়ছে, কিন্তু আমাকে তিনজনে মিলে রাশ দেওয়ার পর আমি মরে গেছি। তো এবারে এখান দিয়ে ওই আসল কাহিনী, এই বাড়িটা আগে গেছে, তোমরাই শোনো।
ভাই রাশ দিছিলাম ভাই, ভাই মরে গেছি ভাই, তুমি একটা কিছু করো। হ্যাঁ আমি কি মরবো? হ্যাঁ দাঁড়া, আমি কিছু করতেছি। এই দেখছো কেমনে ম্যাচিং করতো।
ভাই আমি আপাতত তাদের রিয়েল ভয়েসটা শোনাচ্ছি না, এই জন্য আমি অন্য একটা গলা দিয়ে দিছি। যদি ওরা বুঝে যায় তাহলে সমস্যা হবে, এই জন্য আমি রিয়েল ভয়েস দিতেছিলাম না। তো পরের রাউন্ডে আমি এখানে জাকা নাকা মুভমেন্ট দিতেছিলাম। আমি ভাবতেছিলাম আমরা এই হয়তো এই রাউন্ড জিতবো জিতবো, কিন্তু আমরা এই রাউন্ড জিতছি নাকি হারছি ওটা তোমরা ভিডিও দেখলেই বুঝবা। তো আমি সোজা গিয়ে রাশ দিয়ে দিই। তো রাশের পরে আমি একটা কিন্তু মানে ড্যামেজ দিছি। তারপরে সে এখান দিয়ে মানে আমি ডাউন হতাম না, আমি এখানে বুদ্ধি করে মানে চালাকি করে এখানে গেলাম আর আমি মরে গেলাম। তো ওচে দিয়ে একটা এনিমি আছে, এরপরে এটা উনি ডাউন করে দিছে এমডি শুভ গাজী। কি নাম ভাই, আগের নামই সুন্দর আছিল, বস এইটা সেটা রাইডার বস, এখন কি নাম দেয়। তো এইখান দিয়ে মানে এখান দিয়ে হারিয়ে যাই, এই জন্য আমি দ্রুত করে দিছিলাম ভিডিওটা। তো এইখান দিয়ে কিন্তু একটাকে ডাউন করে দিছে শুভ গাজী। এরপরে এখান দিয়ে রাজ দিছে আর মানে মরে গেছে। এরপরে এই এইখান দিয়ে বসে আছে, তো বসে সে রাজ দিতেছিল না।
চালাক বান্দাটা।
এরপরে এই মানে এইটা সে মেরে দিছে। তো আমি সোজাসুজি পরের রাউন্ডে চলে যাই। তো পরের রাউন্ডে এখান দিয়ে আমি কিংফিশার নিয়ে দৌড়ে দৌড়ে যেতেছিলাম। এরপর আমি এটাকে ডাউন করে দিছি। মারার পরে আমি এটাকে ক্লিয়ার করে দিই, কখন আবার কে আসে। তারপরে আমি মরে যাই। মরার পরে এবারে আমার নেট চলে গেছিলো, মানে ওয়াইফাই চলে গেছিলো, এই জন্য আমি ডাটা আসছিল, ডাটাটা চালু করে আমি সাথে সাথে গেমে চলে আসি। তো গেমে আসার পর দেখি যে একটাকে ডাউন করে দিয়েছে তারা। তারপরে তারা এখান দিয়ে আবারও ঝগড়া ঝাঁটাঝাঁটি শুরু করে দিয়েছিল এই ভাইটাকে নিয়ে।
হ্যালো, এবারে তুমি নেট কোথায় গেল? তুমি কি নেট চালাও?
সবই ঠিক আছে, কিন্তু দেশে যেভাবে অ্যালার্জির সমস্যা হচ্ছে।
তুমি কে কোথায় গেলা?
মানে তারা ভাই যেভাবে গালিগালাজ শুরু করে দিয়েছে, আমি মানে ভয়েসটা ঠিক মতো তাদের আওয়াজ চলতেছিল, এর জন্য আমি মানে গেমের আওয়াজটা বন্ধ করে দিয়েছিলাম।
চট্টগ্রামে ব্যবহার করা ব্যাংক থেকে অনেকজনের ভাইরাস ছড়াবে না?
তারপরে যখন তারা গালিগালাজ শুরু করে দিয়েছে তখন তাদের ভয়েসটা মানে গেমের ভয়েসটা দিয়ে দিই। তো গেমের ভয়েস দিলে পরে তাদের ভয়েস আসে, এই জন্য
Double kill.
আমি বয়স 6 দিয়ে দিই। তো আমরা দ্বিতীয় রাউন্ডটাও জিতে গেলাম। তো তৃতীয় রাউন্ডটাও আমরা মানে জিতে গেলাম আমরা। দেখো, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে দিয়েছি। তো আমি তাড়াতাড়ি করে গিয়ে ডাক্তার উপরে উঠে গিয়েছি। দেখতেছিলাম এনিমি কতক্ষণ দিয়ে আসবে। আমি এনিমি দেখতেছিলাম না, আমার টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে। তারপরে দেখি যে একটা রাশ দিয়ে দিয়েছে, আমিও তার পিছিয়ে পিছিয়ে গেলাম। আমি বললাম উঁচু হয়তো 100% আছে এনিমি। তারপর দেখি যে না, নিচে। তারপরে একটা আসছে, আমি এটাকে ডাউন করে আমি গুলোটা ফেলে দিলাম। তারপরে সাথে সাথে দেখি যে ম্যাচটা উইন হয়ে গেলো। তারপরে রাউন্ডে আমি এখান দিয়ে চলে আসলাম রাশ দিতে। তো এখান দিয়ে আসবার পরে দেখি যে আমাদের টিমমেট হচ্ছে, আর এখান দিয়ে একটা আসছে, আমি সোজা মেরে দিলাম। এরপরে আমাকে ডাবল ভেক্টর দিয়ে মারলো নাকি ম্যাক্স 7 দিয়ে মারলো, আমি নিজে বুঝলাম না। তারপর আমি তো মানে মরে গেছি। তারপরে দেখি যে এক সেকেন্ডে দুটো ডাউন। ভাই, কেমনে সম্ভব? আমার মাথা কাজ করতেছে না, এটা কি টিমমেট নাকি হ্যাকার? তো যাই হোক, কথা ফালতু কথা বন্ধ। তো এখান দিয়ে আমরা মানে ম্যাচটা এখন উইন হয়ে যাব, এটা তো 100% গ্যারান্টি। তো এখান দিয়ে আমরা হ্যাঁ সত্যি ম্যাচটা উইন হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা সবার কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগছে। তো সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।